আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা হচ্ছে রাত্রবেলা ক্লাস করতেছি, আমাদের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। তো এখন হচ্ছে টিফিন টাইম বা ব্রেক টাইম চলতেছে।
মোল্লার মানে ওইগুলা।
তো আমাদের সাথে আছে আহ, ইমন ভাই। তো ইমন ভাই, আপনার রাতে ক্লাস করার ফিলিংস কেমন?
আহ, রাতে ক্লাস করে খুব ভালো লাগছে এবং আহ, তাপমাত্রা খুব কম, এই জন্য একটু ঠান্ডা লাগছে। ক্লাসের ভিতরে গরম আছে, যখন ব্রেক দেয় বাইরে গেলে আসলে খুব ঠান্ডা লাগে।
হুম
রাতে বাসায় যেতে একটু কষ্ট হবে, আর এমনিতেই ভালোই লাগতেছে।
হুম ও আচ্ছা, এখন ভাই আপনার কাছে তুর্কিশ ল্যাঙ্গুয়েজ কেমন লাগতেছে?
তুর্কিশ ল্যাঙ্গুয়েজ ভালো, আহ, আসলে ল্যাটিন অ্যালফাবেট তো পড়তে সুবিধা হয়। এখন শিখতেছি, দেখি আরো কিছুদিন পরে বলতে পারবো কেমন লাগে।
হুম ওকে ভাই, তাহলে তুর্কিশে গুরু সুরুজ দিয়ে দেন আপনি।
Görüşürüz.
ওকে আহাদ, তোমার রাত্রেবেলা ক্লাস করে কেমন ফিলিংস হচ্ছে?
রাতের বেলা ক্লাস ভালো লাগতেছে। আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে এমন একটা ফিল পাইতাম না, বাট তুর্কিতে এসে আমি অন্যরকম একটা ফিল পাচ্ছি। আল্লাহর রহমতে সব কিছু ভালো আছে।
হুম
বিভিন্ন নতুন কিছুর সাথে আমি পরি- পরিচয় হচ্ছি, এটা আমার কাছে ভালো লাগতেছে, একটা বড় অভিজ্ঞতা অর্জন করছি।
হুম ওকে, এখন হচ্ছে তোমার কাছে তুরস্কের ল্যাঙ্গুয়েজ কেমন লাগতেছে?
ফার্স্টের দিকে হার্ড লাগে, সব ল্যাঙ্গুয়েজই তো ফার্স্টের দিকে হার্ড। আপনি যখন কন্টিনিউ সবকিছু আপনি আগায় যাবেন, সবকিছু সহজ লাগবে।
হুম হুম
ফার্স্টে আমার কঠিন লাগতো, এখন মোটামুটি সবকিছু বুঝি, বোঝা যায়।
এখন তোমার হচ্ছে অনেকেই Turkey-তে আসতে চায়, তো সেক্ষেত্রে যে ব্যাপারটা বা সবথেকে বড় আহ, বেশি কোশ্চেন যেটা আসে সেটা হচ্ছে পার্ট টাইম জব। তো এ ব্যাপারে তোমার অভিমত কি? আসলে পার্ট টাইম জব করা যায় বা করলে কেমন টাকা ইনকাম করা যায়?
আমার অভিমত হচ্ছে ঠিক আছে, আসলে স্টুডেন্টরা পার্ট টাইম জব করতে চায়, বাট আপনারা আমার একটা আহ, আদ- মানে আমার একটা আহ, দিক নির্দেশনা থাকবে যে মিনিমাম ছয় মাসের নিজের ব্যাকআপ নিয়ে আসেন। আপাতত যদি আপনি তুর্কিশ ল্যাঙ্গুয়েজটা যদি আপনার মাথায় অ্যাকসেপ্ট আসে, তাহলে আপনি পার্ট টাইম জব কেন, সব জবই করতে পারবেন।
হুম হুম
জব ডাজন্ট ম্যাটার, ভাষাটাই হচ্ছে ম্যাটার। আপনি তুর্কিতে আসেন নো প্রবলেম, বাট জব মানে ভাষা শেখার একটা মান মানসিকতা নিয়ে আস- আসতে পারেন।
হুম তামাম। আচ্ছা, মানে আহা যেটা বলছে এটার সাথে আমিও এগ্রি, আর আমিও এটা সবাইকে বলি, যেটা হচ্ছে যারা আসবেন অবশ্যই পাঁচ ছয় মাসের ব্যাকআপ নিয়ে তারপরে হচ্ছে Turkey-তে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এরপরে bro, what is your feeling right now in night class?
مش عالمي. You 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 call
No video, yeah yeah
call video, yes. What you ask?
What is your feeling right now in class?
I very bad because I didn't understand just a little a little of uh, little for this teacher, Mister Hussein.
Tamam.
I wish we learn other people they learning learning Turkish language very fast.
<laughs> Turkey language is hard or easy?
Yeah, so hard, yes.
Seriously?
So hard, yes.
Oh.
Uh, it's not like English language, not like Spanish language or Italian language or Arabic language. It's very hard for me. It's like a China language.
Oh. <laughs> What is your opinion uh, about Bingol City?
Yes, Bingöl City is so amazing city and uh, people are very friendly too. I love this city, okay, and I love this country too, but I don't love the language. It's very hard for anyone.
Oh.
ওকে, Görüşürüz.
Yeah, Görüşürüz, yes, by Turkish.
Okay,
And gracias by by Spanish.
Spain, okay, tamam.
Yeah.
Okay guys, আজকে এই পর্যন্তই। আজকে হচ্ছে মানে আমাদের টিফিন টাইম হচ্ছে, আমরা ভিডিও করতেছি আর কি। তো <clears throat> এখানে বাংলাদেশি আছে, মিশরি আছে, তারপর হচ্ছে লেবানিস আছে, তো সবাই মনে হয় বাহিরে। তো এই পর্যন্তই আজকে, পরবর্তীতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।